গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকের দিনটি হলো মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। আর তোমরা সবাই জানো এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলোতে মা মঙ্গলচণ্ডীর পুজো দেওয়া হয়। তাই অন্য দিনের তুলনায় আজ একটু ভোর ভোর উঠে পড়েছি, কারণ আমাকে একার হাতে সব এই পুজোর জিনিস জোগাড় করে নিতে হবে। আর ঠাকুরমশাই বলেছিলেন যে সাতটার মধ্যে চলে আসবে। চলো, সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। আর আজকে আমরা ভোরবেলা তাড়াতাড়ি উঠে পড়েছি বলে মিষ্টুও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর পাপার সাথে ও এখন খেলা করছে। চলো দেখা যাক কি করছে ও।
কি হচ্ছে মাম্মা? আজকে সকাল সকাল উঠে পড়েছো? হ্যাঁ Mishtu, good morning, good morning. এটা হেসে দাও, এটা হেসে দাও, একটু হেসে দাও।
ঠাকুরমশাই যেহেতু এখনও আসেনি, তাই ভাবলাম ঘরের ঠাকুরটাই সেবা দিয়ে দিই। আর মিষ্টু যদি ঘুমায় তাহলে আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়, আর ও যদি একবার উঠে পড়ে, একবার এটা ধরে টানছে, একবার ওটা ধরে টানছে, পুজো দিতে দিচ্ছে না, কোনো কাজই করতে দেবে না ও যদি একবার উঠে পড়ে। যেহেতু আমি মিষ্টু হওয়ার পর প্রথম জয় মঙ্গলবার করছি, আমি দুপুরে ফলার করব আর নিরামিষ খাবার খাবো, আর মিষ্টুর বাবাও ফলার করবে আর নিরামিষ খাবার খাবে আমার সাথে সাথে।
কোথায় তোমার পাপা মিষ্টু?
কি পড়েছো কপালে তুমি? কে পরিয়ে দিয়েছে?
সন্ধ্যাবেলা মিষ্টুর দাদুর সাথে মিষ্টু খেলা করছে, আর আমি সেই ফাঁকে রাতের খাবারটা করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you.